আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এখন হচ্ছে সকালবেলা, তো সকালে ঘুম থেকে ওঠা হয়েছে, সবাই আর অনেক আগেই উঠছে, ভিডিও পরে করা হয়েছে। আনাস উঠছে, এই যে ওরে বাবারে। তারপরে উমর উঠে সকালবেলায় গেছিল নামাজে, তারপরে হইতেছে হ্যাঁ মক্তব পইরে আইসলো একটু আগে, মক্তব পইরে আইসে এখন মুখ ধুইতেছে। ওই ওরে দাও, ওরে দাও, ওর ব্রাশটা দাও, ওর ব্রাশটা দাও, ওটা তোমার দাদার, ওটা ভাইয়ার, ওটা ভাইয়ার, ওর ব্রাশটা দাও। বুকুত পরে আগে ব্রাশ করতে হয়, তারপরে বুকুত। সকালবেলা ঘুম থেকে উঠে নানা করতেছে বুকুত। প্রত্যেক দিন সকালে দেয়, বিস্কুট খাইতে দেয়, খেয়ে পানি খায়, এই জন্য সকালবেলা উঠাই নানারে কইতেছে। পরে নানা কইছে ব্রাশ করো তারপরে। আর এদিকে সকালবেলা ওই যে আইমান হইতেছে দোকান খুলতেছে, দোকানের মাল সবকিছু ঘরে আইনা রাখে তো, হ্যাঁ বৃষ্টি হয়েছে তো দোকান খুইলে আবার সবকিছু বাহিরে টানাইতেছে। এই যে প্রত্যেক দিন ভিতরে নিয়ে রাখে, আবার সকালবেলায় দোকান খুইলে তারপরে আবার সবকিছু বাহিরে আনে। কি হয়েছে, কি করছে দাদা? আমার মোবাইলটার ক্যামেরাটা গোলা হয়ে গেছে, ক্যামেরাটা নষ্ট হয়ে গেছে, খালি গোলা দেখা যায়।
তুমি কি করতে হবে?
ঘুম থেকে উঠছেন হপাই, ঘুম থেকে তো উঠবেনি, ঘুম থেকে উঠে ই করলো, সবাই সবার কাজ করলো। আমি ঘুম থেকে উঠে থাল বাটি ধুয়ে ঘর ঝাড়ু দিয়ে ঘরটার গুছিয়ে রেখাইছি। আইমান ঘুম থেকে উঠে দোকান খুলাইলো।
রাতে বৃষ্টি হয়েছে না?
রাত্রে বৃষ্টি হয় নাই। আর হইতেছে মা হইতেছে সকালে রান্না করব, সেই রান্নার প্রস্তুতি করতেছে। আর আমাদের তো এই যে কালকে তো মাটি ফেলাইছে, কিন্তু আজকে রাত্রে আর মাটি ফেলাই নাই, কারণ কালকে যে বৃষ্টি হয়েছে, যে জায়গা থেকে মাটি আনে ওই জায়গায় নাকি একদম ডুবে গেছে, পুকুর হয়ে গেছে বৃষ্টিতে, এই জন্য আজকে আর মাটি আনে নাই। তো এই যে বেকু এই জায়গায় রয়েছে, হয়তো আজকে রাত্রে আবার আনবো, তাই না?
হ্যাঁ।
তো এই যে এদিক দিয়ে তো ফালানো হয়েছে মাটি, নেট দিছিল, নেটই হয়ে গেছে মাটির চাপে। আর এই যে সে কালকে যে ভেকু দিয়ে করছে, ক্ষেতের যে চারপাশের চারপাশ করতেছে, মাঝখানের মাটিগুলা চারপাশ দিয়ে দিছে। তো এই যে পুকুর হয়ে গেছে এখন, ক্ষেত আছিল এখন পুকুর হয়ে গেছে। মাঝখানের মাটি চারপাশ দিয়ে দিছে যাতে সাইড দিয়ে আর কি আঠা মাটিটা থাকে, আর মাঝখানে বালি মাটিটা পড়ে। হ্যাঁ হাই হাই কি কয়, হাই হাই গাতা করে হেলাইছে। হ্যাঁ হ্যাঁ কেমনে কয় হাই হাই। এই নে ও ই পড়ে গেছে, বাঁশ পড়ে গেছে, বাঁশ পড়ে গেছে, তাইতে বাঁশ পড়ে গেছে দেখে তাইতে হাই হাই করতেছে। পুকুরে তাহলে পানি দিয়ে আসি পালন রাখবো আর কি। লিখনের বাপে কয় কি কয় আশ পালমু, তাহলে পুকুর ভালো হয়েছে, পুকুর খুদা হয়েছে, খালি আশ পালবো, বাড়ি ঘর করা বাদ দেয় না আশি পালবো, বাড়ি ঘর করা বাদ দিয়ে আশ পালবো খালি। ইয়ে বেকুল চালাই সেই থেকে তো তোর লাগে ঘুমাইছিল না রাত্রে, তাহলে গেছে গা, ও ঘর তালা দিয়ে গেছে গা,
না হ্যাঁ
ও পারবেজ করতে। ও আমনগর সাইমানের নাকি ঘুমাইছি জানি না।
করে দেবে।
আজকে তো থাকবোই নি, রাত্রে মাটি ফেলাইবো তারপরে সে যাইব।
কি যে
আজকে তো ফালাই নাই মাটি।
বেটু বেটুর কোন হ্যাঁ
কোন নেট? ও তার
হ্যাঁ দেই আর ভিডিও দিয়ে রস নাই কে কয়ে দে দুদিন কি করলাম
ও ভিডিও দিয়ে হারি নাই তো, ওই যে ইয়ের নিগে।
আমি দেখাই দিই কি লিগে।
হ্যাঁ হ্যাঁ এই যে আমাকে মাটি ফেলাই বানছেন দেখে ইন্টারনেটের তারটা খুলে রাখছে।
যাবো কেমনে?
ফাল দে ফাল দে, ওই সাইড দিয়ে যা, ওই সাইড দিয়ে, ওই দিক দিয়ে নিচে আছে, এদিক দিয়ে উঁচা বেশি, পাওটা ভাঙবো, পাওটা বাইকে যাবো গা।
বাইকে যাবো গা।
ওই সাইড দিয়ে যা, ছাড়া কথা বলে কথা শুনস না, ওই নিচে দিয়ে যা। এই যে আনা যায় না তো, এই দিক দিয়ে মাটি ফেলানোর কারণে ওই যে বড় বড় টাক আইছিল, বেকু আইছে, এই জন্য ওই যে আমাকে ইন্টারনেটের তারটা খুলে রাখছে, ইন্টারনেটের তার ছিঁড়া ফেলাইছিল টাকে বাইজে, পরে ওই যে খুলে রাখছে, এই জন্য ভিডিও ছাড়তে পারি নাই। নেট ছাড়া ওয়াইফাই ছাড়া তো ভিডিও ছাড়া যায় না। তো পরে এই যে এখন আবার ঠিক করব, আইমান লাগাইবো আর কি, তারটা আইনা আবার ঠিক করব। অবশ্য আবারও খুলতে হইব হয়তো, কারণ আজকে যেহেতু মাটি ফালাই না, আজকে মাটি ফালাইলে ভালো হইতো, তো আজকে ফালাই নাই, আবার কালকে ফালাইবো। তো কালকে ফালানোর সময় আবারও মনে হয় খুলতে হইব তার।
না পানি ঢোকে নাই, পাইপের মুখ আটকা, পানি ঢুকবো কেমনে ইয়ের বোতলে। হুম হাই রে দেখো সকালবেলায় আরেকজনে বালি দিয়া কি করলো। চুপ করে আটন যায় না না মাতবর।
ওই কন্দাইছে
ওই যে তার ওই বিল্ডিং এর থেকে আনছে ওয়াইফাই লাইনের তার। কি তাকে কেরা দাদাই কনে উঠছে? ওনে ওটা কি কি তাকে তাক বেকু
আমি মধ্যে উঠি দে,
বেকু দেখু না বেকু তাক তাক কই হারে সুন্দর করে। ব্রাশ করা হয় নাই? ব্রাশ করা হলে পরবার যান। কি হ ডিম।
তারপরে
ওই চাল লেগেছে গা, চালের উপর দেওয়া ফেলাইব। ওই যে দেখেন আমাকে গাছের আম চালের উপর দিয়ে দেখা যাইতেছে।
লাগবো না, রাইতে আইতেছে, রাইতে সন্ধ্যাবেলা আবার খুলবো দরকার হয়।
এ এটা কি ফজলি আম না বড় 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 আম না কি আম?
ঠিক আছে, আমি জানি না।
অনেক বড় বড় হয়েছে।
আমের বিচি ফেলাইছিলাম,
আমের বিচিতে থেকে হয়েছে না? ওই ওই আমটা না আই আইমান নষ্ট হয়েছে নিচে, ওটা ছিঁড়া নিয়ে আহিস।
লাগবো না মনে হয়, গাড়ি মনে আছে লাগবো না, গাড়ি তো এনে ডালতো না, এদিকে ডালবো, টনটনা করে ভাঙ।
তো ওইদিকে তো আইমান নেটের তার ঠিক করতেছে, আম আনাজ হইতেছে, বিস্কুট খাইতেছে। উমর গেছে আর নানার কাছে পড়তে। আর এদিকে মা সকালে রান্না করব, অন্যদিন তো রুটি বানায়, আজকে রান্না করব খিচুড়ি, গরুর মাংস দিয়ে খিচুড়ি রান্না করব, পাতলা খিচুড়ি। তো এই যে ডাল, মসুরির ডাল আর চালগুলো মিশিয়ে নিছে, ধুয়ে নিবো ভালো করে। এদিকে পেঁয়াজ কাঁচামরিচ কাইটে নিছে, তারপরে রান্না করব। তো এই যে চাল ডাল ধুয়ে নিয়ে এসে পড়ছে। আজকে হইতেছে খিচুড়ি, পাতলা খিচুড়ি রান্না করবো, একদম মাখিয়ে বসিয়ে দিব। তো এই যে হলুদ, মরিচ, লবণ সব যা যা লাগে মশলা সব দিয়ে দিতেছে। হলুদ দিছে, মরিচ দিছে, এখন পেঁয়াজ কাঁচামরিচও দিয়ে দিল, আদা রসুন বাটা দিব এখন।
অল্প একটু ধনিয়ার গুঁড়াও দিয়ে দিব। এখন দিয়ে দেবো গরম মশলার গুঁড়া, জিরার গুঁড়াও দিয়ে দিল। তো যা যা লাগে মশলা সব একসাথে দিয়ে ভালো করে মাখাইবো চাল ডাল। এখন তেলও দিয়ে দিব, তো লবণও দিয়ে দিছে। এখন মাখাই নিতেছে এই যে এক চড়া রান্না। এক এখন দিয়ে দিতেছে গরুর মাংস। গরুর মাংসটা সকালবেলায় ভিজাইছিল ফ্রিজে থেকে, এখন বের করে ধুয়ে টুয়ে দিয়ে দিতেছে। তো মাংসটাও মিশিয়ে নেব, মাখিয়ে নেব আর কি। তো সব কিছু মাখিয়ে ওই যে পানি দিয়ে দিছে, পানি দিয়ে একবারে বসাই দিল। এখন শুধু চুলায় আগুন ধরিয়ে জাল দিব। তো এই যে এইদিকে তো খিচুড়ি বসাইছিল, বসানোর পরে আর ভিডিও করি নাই। এখন একবারে এসে পড়ছি খিচুড়ি রান্না দেখাইতে, শেষ দেখাইতে। খিচুড়ি আজকে হলো পাতলা খিচুড়ি রান্না করলো, একটু ঘন হইব, নামাইলে পরে ঘন হয়ে যাবো আর কি।
পাতলা হয় নাকি? হুম।
তো এই যে রান্না প্রায় শেষ, এখন তো ধুমা দেখা যায় না। আজকে খিচুড়ি খাবেন? খিচুড়ি? হ্যাঁ, তুমিও তুমি খাইবে?
হুম।
হ্যাঁ হ্যাঁ, কয় কি তোমার পোলায় অনেক গেছে মাটির অনেক যে কয় কি দেখছে বাঁশ পড়ে রয়েছে, কয় হাই হাই কি বুইরা পাক না গাতা দেখে, গাদা না বাঁশ দেখে মনে হয়।
গাটা দেখা।
ওই তো যাই হোক, গাতাও দেখছে বাঁশও দেখছে, বাঁশ পড়া দেখছে, সব দেখছে। যে খিচুড়ি গ্রান বেরোইছে অনেক সুন্দর।
সেই লবণ লাগবো নাকি?
লবণ চাকবো এখন একটু। তো আমাদের খিচুড়ি রান্না প্রায় শেষের দিকেই,
সেই মজা হয়েছে।
তারপরে যখন প্লেটে বাড়বো তখন দেখাবো। এখন ধুমা ধুমা দেখা যায় না। আর খিচুড়িতে কিন্তু অন্য কোনো কিছু নাই, সম্পূর্ণ যখন দেখাইলাম প্রথমে সব মাখিয়েটাকে বসাইছে, আর কোনো কিছু না, শুধু পানি দিয়ে জাল দিছে, পরে খালি নামে ফেলবো। একদম সোজা রান্না এটা, সব মাখিয়ে খালি বসিয়ে দেওয়া। এখন খালি রান্নাটা শেষ হলে নামায় ফেলাইব।
তো এদিকে খিচুড়ি রান্না হয়ে গেছে। তো এসে বললাম একটু রাস্তায় রাস্তায় যে পাখিতে ডাকাডাকি করতেছে। আর এদিকে কালকে তো কাজ শেষ করছে, কিন্তু ওই যে মাটি আনতে পারে নাই, বৃষ্টি হওয়ার কারণে মাটি আনতে পারে নাই।
তো মার তো খিচুড়ি রান্না শেষ, নিয়ে এসে পড়ছি, এখন একটু প্লেটে নিয়ে নেই খিচুড়ি। আমাকে আনাজ বাবু হলো খিচুড়ি খাইবো,
খুচুরি খুচুরি।
এখন পাতিল ধরে নিয়েছি, আমি তাহলে প্লেটে বাইরে দেবো। লাললাম তো। তো এই যে খিচুড়ি বাইরে নিয়েছি একদম গরম। এখন একটু লেবু কাইটা নেবো, খিচুড়ির মধ্যে লেবু হলে ভালো লাগবো। আচারও আছে, আমের আচার আছে, আচার আচার দিয়েও খাইতে পারবো। তো ঠান্ডা হোক, তারপরে সবাই দিয়ে দিব খাইতে। তো খিচুড়ি বাইরে সবাই খাইতে দিয়ে দিছি। এখন উমর খাওয়াইতেছি, উমরের পড়া শেষ, আইসা পড়ছে। উমর খাওয়া দাওয়া করে আবার যাইবো স্কুলে। তোরে খাওয়া দাওয়া করাইতে থাকি। তো খিচুড়িটা অনেক মজা হয়েছে, আমিও খেয়ে দেখছি। তো আজকের ভিডিও আর বড় করবো না, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।